আবার খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। দেখবা যেমন সিজার হয় না মেয়েদের, কেমন ভাবে কাটে বলো তো, আবার তারা কিছুদিনের মধ্যে তারা ভালো হয়ে যায়, দৌড়াচ্ছে একবারে, ও মা সোনা কি সুন্দর বাচ্চা ফুটফুটে, বলে কি না, অত কাটা নেই বলতে পারে।
হ্যাঁ স্যার, হয়েছে তো।
কিছুদিন পরে দেখবা তারা সব ভালো হয়ে গেছে। কারণ কি, পেটের যে সেল ডিভিশন সব থেকে বেশি হয়। তাহলে চাকু দিয়ে মারতে হলে কোথায় মারতে বলবো? মারো না, আমার পেটে মারো, কোনো অসুবিধা নেই। বোঝা গেছে না যায়নি? তাহলে according to biology cell division বলে যে তোমাদের একটা চ্যাপ্টার আছে, যদি তোমরা পড়তে তাহলে এটা আনসারটা দেওয়া খুব ইজিলি হতো।
হ্যাঁ sir.
পড়েছো, মুখস্থ করেছো, তার কি বিষয়টা তোমাদের ততটা বোধগম্য হয়নি, ঠিক আছে?
বুঝিনি।
তাহলে এর আনসার তো পেলাম না, কিন্তু তুমি আনসার ঠিক দিতেও পারলে না, আর আনসার ভুল ভাল বললে হবে না। কিন্তু সায়েন্সের লোক আছো, যখন তুমি ইন্টারভিউ তোমাকে কোনো একটা প্রশ্ন করা হবে, পারলে সঠিক আনসার দিতে হবে, আর যদি তোমার গেসিং হয় তাহলে স্যারদের পারমিশন নিতে হবে বাবু। তোমাকে বলতে হবে স্যার আমি এই মুহূর্তে পুরোটা ঠিক স্মরণে আসছে না, যদি আপনি অনুমতি করেন আমি বলতে পারি, চেষ্টা করতে পারি, ইয়াস। কিন্তু তুমি কিছুই বললে না, তুমি একদম নর্মালি আনসার দিচ্ছ, কিন্তু মনে হচ্ছে পুরো তুমি জানোই, তুমি জেনে অথবা অজান্তেই পুরো ভুল আনসার দিচ্ছ। তখন স্যারেরা কি ভাববেন যে মেয়েটা ও ভাবছে আমরা এখানে যারা বসে আছে সব বোকা, আমি যা বলবো সেটাই সঠিক আনসার। অনেক সময় আমরা ক্লাসে দেখি কিছু কিছু স্টুডেন্ট তারা ভুল আনসার বলছে, নিজে পড়াশোনা করেনি, নিজে থেকে আনসার তৈরি করে। এবার যদি স্যারেরা না জানে তাহলে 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 ও ইন্টারভিউ হলে কি কেন আমরা বলবো তাহলে স্যার আমার এখন মনে নেই, মনে পড়ছে না স্যার, এখন আমার জানা নেই স্যার, আমি জেনে নেবো। এটা বলাটা কি বলতো কেমন হচ্ছে না, একটু একবার ভালো করে বুঝতে হবে তোমাকে কনসেপ্ট আমি কি বলতে চাইছি বাবু। এটা বলবো না, সরি স্যার একদম পরিষ্কার জানা নেই, সরি স্যার আমার আনসারটি স্যার এই প্রশ্নের আনসারটি আমার জানা নেই, এই তো একদম অনেস্টলি বলো। আর যদি তোমার সাবজেক্টিভ প্রশ্ন হয়, তোমার জানা আছে বা এই মুহূর্তে মনে পড়ছে না, বা যে জিনিসগুলো একজন পুলিশ হবু পুলিশ বা মানুষ হিসেবে জানা দরকার সেরকম প্রশ্ন যদি হয়, তোমাকে নিশ্চয়ই তখন বলতে হবে সরি স্যার আমার এই প্রশ্নের আনসারটি মনে পড়ছে না। কি বুঝলে? হ্যাঁ, তুমি কেন এখানে বসে আছো?
হ্যাঁ স্যার। ইন্টারভিউ শেখার জন্য, ইন্টারভিউর সময় কী কী বলতে হবে সেগুলো জানার জন্য, শেখার জন্য।
এখানে কেন বসে আছো? আচ্ছা, তা গালে হাত দিই কেন? একবার আমার দিকে তাকাও, যে ই বলো, ই ই
ই।
ওর ই এরকম হয়, দেখো এই এই দিকটা বড় হয়ে যাবে, ই, হ্যাঁ এবার হয়েছে।
ই।
সব সময় হাসতে হবে তো, তুমি হাসি তোমার মুখে নেই মানে তুমি গেছো।
Nervous nervous.
Interview হলে যখন তুমি ঢুকবে, প্রথমেই তোমাকে কিন্তু বাবু ফ্রি থাকতে হবে, একদম রিল্যাক্স থাকতে হবে। দেখবে তোমাদের একটা কথা বলি, যারা ভাবে যে আজকে যাহাই ইন্টারভিউ দেবো, আজকে আজকে আমার সামনে যারাই আছে কেউ আমাকে পারবে না, এত ভালো প্রিপারেশন আমি নিয়ে এসেছি, এরকম ভেবে যদি কেউ আসে না, আমি তোমাকে বলে দিচ্ছি সে ইন্টারভিউ জিরো হবে। চ্যালেঞ্জ নাও আমার সঙ্গে, প্রচুর পড়াশোনা করে এসেছি, আজকে ইন্টারভিউ আমি সবার থেকে সেরা দেবো, হবেই না। কেন? ব্রেন তোমার এতটা টায়ার্ড হয়ে গেছে না, ইন্টারভিউ হলে গিয়ে আর কিছু পারবে না। আগে থেকে প্রিপারেশন যদি না হয় সে পারবে না। হঠাৎ করে কোনোদিন কোনো কিছু চেঞ্জ করা বা রাতারাতি কিছু করা।